একটি সাধারণ দুপুর কিভাবে মুহূর্তের মধ্যেই একটি বিচারকের পরিবারে নিয়ে এলো অমানিসার আধার। ডাবতলা সেই পাঁচতলার ফ্ল্যাটে ঠিক কী ঘটেছিল যার পরিণতি হলো এক স্কুল ছাত্রের নৃশংস মৃত্যু। আজ আমরা জানব রাজশাহীতে বিচারকের ছেলে তাওসিফ রহমান সুমন হত্যা মামলার আদ্যপ্রান্ত এবং এর নেপথ্যে সেই রহস্যময় সম্পর্ক। সেই সাথে এটাও জানাবো নারীর ফিতনা যে কত খারাপ তার সামান্য নমুনাও হয়তো এই ভিডিওতে আপনি খুঁজে পাবেন। দিনটি ছিল তেরোই নভেম্বর বৃহস্পতিবার দুপুর আড়াইটা। রাজশাহী মহানগর দায়রা জজ আদালতের বিচারক আব্দুর রহমানের ভাড়া বাসায় প্রবেশ করে লিমন মিয়া নামের এক ব্যক্তি। দারোয়ানকে সে বলেছিল সে বিচারকের ভাই। ভবনের খাতায় নিজের নাম লেখানোর পর সে যায় পাঁচতলার ফ্ল্যাটে। সেখানে ছিলেন বিচারকের স্ত্রী তাসনিম নাহার লুসি ও তাদের একমাত্র সন্তান নবম শ্রেণীর ছাত্র তাওসিফ রহমান সুমন। পুলিশের প্রাথমিক ধারণা অনুযায়ী প্রবেশের পর লিমন একান্তে কথা বলতে চায় তাসনিম নাহারের সাথে, কিন্তু কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যায় তীব্র বাকবিতণ্ডা, যা গড়ায় ভয়াবহ সংঘর্ষের দিকে। সেই সময় মাকে বাঁচাতে এগিয়ে যায় ষোলো বছরের কিশোর সুমন, আর তখনই ঘটে এই নৃশংস হামলা। ধারালো অস্ত্রের আঘাতে কুপিয়ে মারা হয় সুমনের মতো একজন স্কুল ছাত্রকে। গুরুতর আহত হন তাসনিম নাহার। জোড়াজুড়িতে আহত হয় হামলাকারী নিজেও। এখন প্রশ্ন হলো, কে এই লিমন আর কেনই বা সে বিচারক পরিবারকে আক্রমণ করলো? পুলিশ ও গণমাধ্যমে অনুসন্ধান উঠে আসে এক চাঞ্চল্যকর তথ্য। হামলাকারী লিমন মিয়া গাইবান্ধার বাসিন্দা, সেনাবাহিনীর একজন সাবেক সৈনিক, যার সাথে বিচারকের স্ত্রী তাসনিম নাহারের ছিল পূর্ব পরিচিত সম্পর্ক। কিন্তু তাদের এই পরিচয় পরিণত হয় এক চরম শত্রুতায়। গত ছয় নভেম্বর অর্থাৎ হত্যাকাণ্ডের মাত্র এক সপ্তাহ আগে টাকা না দেওয়ায় ব্ল্যাকমেইল ও প্রাণনাশের হুমকির অভিযোগ তুলে লিমনের বিরুদ্ধে সিলেটের জালালাবাদ থানায় সাধারণ ডায়েরি করেছিলেন বিচারকের স্ত্রী। তবে ঘটনার পর গ্রেপ্তার লিমন মিয়া হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় যা দাবি করেছে তা মামলার মোড় ঘুরিয়ে দিতে পারে। তার দাবি ছিল,
ওনার সাথে আমার বিগত পাঁচ বছরের সাথে প্রেমের সম্পর্ক। আমি ওনার সাথে দেখা করতে গেছি বাসায়, ওনাকে গোলাপ ফুল দিছি, ওনাকে এক প্যাকেট বাদাম দিছি, দুই প্যাকেট পপকর্ন দিছি। দিয়ে ওনার সাথে আমার একটা নিয়ে ঝামেলা ছিল। উনি আমাকে এর আগেও সিলেটে জেলে দিছে, রিসেন্ট চার পাঁচ দিন আগে আমাকে জেলে একদিন কাটাইছে, আমাকে কোর্টে দিছে। ওনার সাথে পাঁচ বছরের আমার সম্পর্ক কোয়ান্টাম ফাউন্ডেশন থেকে শুরু স্টার্ট। প্রথম এক বছর আমি সম্পর্কে রাজি হই নাই, উনি এক বছর ঘুরছে, আমি বলছি বিয়ে করেন, উনি বলছে না আমি পরে বিয়ে করবো, আমি বলছি না আমি রাজি হব না, পরে আপনার স্বামী হলো জজ, অনেক টাকা পেলার লোক, আপনি মামলা দিয়ে আমার ধ্বংস করবেন।
কিন্তু পুলিশ এই দাবিকে দেখতেছে টাকা আদায়ের ব্যর্থতা এবং পুরনো জিডির সূত্র ধরে হওয়া অনৈতিক বিরোধ হিসাবে। ছেলের খুনের ঘটনায় বিচারক আব্দুর রহমান নিজেই বাদী হয়ে রাজপাড়া থানায় একটি মামলা দায়ের করেন। সেই মামলায় একমাত্র আসামি করা হয় লিমন মিয়াকে। এদিকে ময়নাতদন্তকারী চিকিৎসক জানিয়েছেন, সুমনের মৃত্যু হয়েছে ডান উরু, ডান পা ও বাম বাহুতে ধারালো অস্ত্রের আঘাতে। বর্তমানে আসামি লিমন পুলিশ হেফাজতে চিকিৎসাধীন অবস্থায় আছে। এরপর তাকে রিমান্ডে নিয়ে আসল রহস্য উদ্ঘাটনের চেষ্টা করবে পুলিশ।
দর্শক, এখন আপনারাই বলেন, কোন সম্পর্কের কারণে একটি ছেলে একটি মহিলার বাসায় যায়? নিশ্চয়ই সেটা সামান্য সম্পর্ক না। এই সম্পর্ক ছিল এক হাস্যরসের সম্পর্ক, যেখানে ছেলে মেয়ে উভয়ই সুখ লাভ করে, কিন্তু সেই সুখ বেশি দিন স্থায়ী হয় না। দর্শক, আপনারা মনে রাখবেন, হারামের সম্পর্ক আজ না হয় কাল, কাল না হয় পরশু, সেটা আপনার জন্য একটা সময় গলার কাঁটা হয়েই দাঁড়াবে। একজন বিচারকের বাসাও যদি আজ নৃশংস এমন হামলা হতে পারে, তবে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এই মামলায় কি কেবল প্রতিশোধের খেলা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য এক ভয়াবহ চক্রান্ত? সময় সবকিছু বলে দেবে।